নমস্কার সবাইকে, আমি অর্ঘ্য সরকার প্রান্ত নিয়ে আসলাম আরেকটি আমের রিভিউ নিয়ে। আর এই আমটা হচ্ছে আমার গাছেরই হওয়া কিং অফ চাকাপাত, তবে এর অরিজিনাল নাম হচ্ছে Yuwen 6। এটা ড্যাং জাকরাপাত, BN 7, Taiwan red ইত্যাদি বহুত নামে পরিচিত, কিন্তু এটার অরিজিনাল নাম হচ্ছে Yuwen 6। আর বিদেশি আমগুলোর মধ্যে সত্যি কথা বলতে এটাই আমার কাছে সবচেয়ে প্রিয়। এটার কালারটা খুবই সুন্দর, আসলে এটা আরও লাল হয় রোদ পেলে। তাছাড়া এটার স্বাদও যথেষ্ট ভালো বিদেশি আমগুলোর মধ্যে। তো আর আরেকটা বিষয় হচ্ছে এই আমের শেলফ লাইফ কিন্তু যথেষ্ট ভালো, তবে ফ্রুট ফ্লাইয়ের বেশ আক্রমণ আছে, খোসা বেশ পাতলা, আটিও বেশ পাতলা। আর এই আমের ফ্লেশে কিন্তু কোনো ফাইবার নেই, তার মানে একদম আঁশহীন আর যথেষ্ট মিষ্টি। আর এর স্মেলটা কিন্তু খুবই মাইল্ড, বোটার কাছে বাইরের থেকে হালকা স্মেল পাওয়া যাচ্ছে, মানে খুব স্ট্রং না স্মেলটা। তো দেখা যাক এর ভেতরের কালারটা কেমন আসে। দারুণ কালার, কাটার সাথে সাথে কিন্তু একটা সুগন্ধ ছড়িয়েছে। আর এখানে আমি কোনো আঁশ দেখতে পাচ্ছি না, মোটামুটি এরকম ব্রাইট ইয়েলো কালার। এখন দেখা যাক এর টেস্টটা আসলে কেমন আসে। তার আগে আমি এর টিএসএসটা মেপে নেব। তো প্রথমেই আমি এখানে কিছু জুস ফেলছি, দারুণ জুসি কিন্তু, আর আমটা কিন্তু বেশ টাইট, ফার্ম, অ্যাবভ 18, মানে 18+ টিএসএস আসছে। তো আমি একটা স্লাইস নিয়ে নিচ্ছি কিং অফ চাকাপাত বা Yuwen 6-এর। ফ্লেশটা দারুণ ফার্ম, মুখের মধ্যে একবারে গেদা গেদা ভাব আসলে এরকম না, বেশ টাইট আম বলা যায়। আরেকটা কথা বলে নিই যে Yuwen 6-এর কিছু গুণ আছে যার জন্য এটা আমার খুবই প্রিয় একটা বিদেশি আম। এর স্বাদটা এখন আমার কাছে হালকা টক মিষ্টি মেলানো লাগছে, কারণ আমটা আরও 2-4 দিন হয়তো ঘরে রাখতে হতো, তাহলে এই টার্টনেসটা থাকতো না। তবে আসলে আমি এই ফ্লেভারটা আসলে বেশি বেশি পছন্দ করি, টক মিষ্টি মেলানো। আর Yuwen 6-এ কিন্তু একদম আঁশ পাচ্ছি না আমি, মানে একেবারে আঁশহীন একটা আম বলা যায়। খোসাটা কিন্তু বেশ পাতলা, এটা জন্য ফ্রুট ফ্লাইয়ের কিন্তু আক্রমণটা একটু বেশি। আপনাকে অবশ্যই এটা ব্যাগিং করতে হবে। আর এটা জুলাই থেকে আগস্টের মাঝামাঝির মধ্যে এই আমটা আমার এখানে পাকে। আর এবছর আমাকে একটু আর্লি হারভেস্ট করতে হয়েছে, কারণ প্রচুর বৃষ্টিতে কিছুটা ফাঙ্গাল ইনফেকশন এতে আছে। তবে এটা কেবল বাইরের অ্যাপারেন্সটা নষ্ট করে, আসলে ভিতরে সেইভাবে নষ্ট হয় না যদি ফ্রুট ফ্লাই আক্রমণটা না করে। আর Yuwen 6-এর একটা বড় ব্যাপার হলো এর সাইজ কিন্তু অসাধারণ, দারুণ বড় একটা। আর আমার মহাথির বা ব্রুনাই কিংও হয়েছিল, তবে আমি একটা জিনিস দেখলাম যে সাইজের তুলনায় এটার ভলিউম টু ওয়েট রেশিওটা কিন্তু অনেক বেশি। মানে এটা যতটা দেখে বড় মনে হয় তার চেয়ে বেশি ওয়েট এটার, মানে একদম সলিড ওয়েট, পাথরের মতো ভার আসলে এই আমটা। আর Yuwen 6-এর কালার নিয়ে তো বলার কিছু নাই, এটা দুর্দান্ত কালার আসে যদি প্রপার সানলাইট পায়। তবে ছায়াযুক্ত স্থানে, যেমন আমার এই আমটা কিন্তু প্রপার সানলাইট পাইনি, তারপরও মোটামুটি একটা কালার আসছে। এটা যদি প্রপার সানলাইট পাইতো তাহলে দারুণ কালার আসতো। Yuwen 6 কিন্তু প্রত্যেক বছর গাছে ফল হবে, এটা কোনো দিন মিস যায় না। আপনি যদি একটা গাছ কলম করেন তো পরের বছর যেই আপনি ওই গাছে ফল পাবেন। আর Yuwen 6-এর একটা সমস্যা হচ্ছে এর ডালগুলো বেশ লতানো, দুইটা পাতার ফ্ল্যাশের মধ্যে যে নোটটা আছে সেটা বেশ দীর্ঘ হয়, আর যার কারণে এটা লতানো থাকে। তবে প্রপার ম্যানেজমেন্ট করতে হয় এই আমটা। আপনি যদি ঠিকভাবে কাল্টিভেট করতে চান আপনাকে অনেক ম্যানেজমেন্ট করতে হবে। যেমন এর পাতাগুলো পোকায় কাটার একটা দারুণ সমস্যা আছে, কারণ আপনি যদি এতে পেস্টিসাইড স্প্রে না করেন তাহলে দেখবেন আপনার নতুন পাতাগুলো অবশ্যই কেটে দেবে। আর একটা বিষয় হচ্ছে এই আম গাছে অবশ্যই আপনাকে সাপোর্ট দিতে হবে, যেহেতু আমগুলো বেশ বড় এবং ডালগুলো বেশ লতানো, সেজন্য আপনাকে অবশ্যই সাপোর্ট দিতে হবে। এটা একটা প্রবলেম। বাণিজ্যিকভাবে আমার মনে হয় Yuwen 6 এখনও করার মতো তেমন পরিস্থিতি আমাদের দেশে অন্তত নেই, কারণ এটা প্রচুর ম্যানেজমেন্ট প্রয়োজন আমার মতে। তবে যদি আপনি শখের হিসেবে করতে চান 100-এ 100 এটা আপনার অবশ্যই রাখা লাগবে। এটা এমন একটা আম যেটা আপনাকে স্বাদে, গন্ধে, রূপে সব দিক দিয়ে আপনার আশা পূরণ করবে। আর এত বড় একটা কালারফুল আম যদি আপনার বাসায় ঝুলতে থাকে, দেখলেও তো আপনার মনটা ভালো হয়ে যাবে আমি মনে করি। এই ছিল Yuwen 6 নিয়ে আমার রিভিউ, আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ।